খেলার মাঠ থেকে এবার রাজনীতির ময়দানে কংগ্রেসে যোগ দিলেন ভারতের দুই কুস্তিগীর vinesh phogat এবং bajrang punia. বুধবার নয়াদিল্লিতে rahul gandhi র সঙ্গে দেখা করে কংগ্রেসে যোগ দেন ভারতের কুস্তি জগতের এই দুই তারকা। আগামী মাসে হরিয়ানা বিধানসভার নির্বাচনে দুজনেই প্রার্থী হচ্ছেন বলে খবর। জানা গিয়েছে, হরিয়ানার ঝুলনা আসন থেকে প্রার্থী হতে পারেন ভিনেশ, অপরদিকে bajrang punia প্রার্থী হতে পারেন বদলি আসনে। কংগ্রেসের আশা, দুই তারকা কুস্তিগীর দলে যোগ দেওয়ায় হরিয়ানার সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা আরও বাড়বে। উল্লেখ্য, হরিয়ানার কৃষকদের আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন ফোগাত, ফলে কৃষকদের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে, যার সুফল দল পাবে বলে কংগ্রেস নেতৃত্ব মনে করছে। হরিয়ানা দিল্লি সীমান্তে কৃষকদের আন্দোলনস্থলে গত সপ্তাহে গিয়েছিলেন ফোগত। নিজেকে আন্দোলনকারীদের সন্তান বলেও তুলে ধরেছিলেন। vinesh phogat এবং বজরং পুনিয়ার কংগ্রেসের যোগদান বেশ কয়েকটি দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ দুজনকেই নির্বাচনী প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। অন্যদিকে আম আদমি পার্টির সঙ্গে আসন ভাগাভাগির জল্পনাও আপাতত রয়েছে তুঙ্গে।